ক্রিকেটারদের তোপের মুখে এম নাজমুলকে অর্থ কমিটির প্রধান সহ সব রকমের দায়িত্ব থেকে অব্যাহতির সিদ্ধান্ত নিয়েছে বিসিবি। তবে পরিচালকের পদ থেকে পদত্যাগ না করা পর্যন্ত মাঠে নামবেন না ক্রিকেটাররা, এমনটাও জানিয়েছেন তারা। নাজমুলকে অব্যাহতি দেয়ায় এখন অর্থ বিভাগের দায়িত্ব পালন করবেন বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুল। প্রথম ম্যাচ স্থগিতের পর দ্বিতীয় ম্যাচের জন্য মাঠে যায়নি ক্রিকেটাররা, এখনও হোটেলেই অবস্থান করছেন দুদলের ক্রিকেটাররা। ভারতের টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে না গেলে আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হবে ক্রিকেটাররা, সে কারণে বোর্ডের পক্ষ থেকে কোনো ক্ষতিপূরণ দেয়া হবে কিনা এমন প্রশ্নের জবাবে বোর্ড পরিচালক এম নাজমুল ক্রিকেটারদের পারফরমেন্স নিয়েই প্রশ্ন তোলেন। কোনো বৈশ্বিক শিরোপা নেই বলেও মন্তব্য করেন তিনি। এমন মন্তব্যেই ক্ষোভে ফেটে পড়েন ক্রিকেটাররা এবং ম্যাচ বয়কটের সিদ্ধান্ত নেন। সহকর্মী শাহান পাপনের কাছ থেকে শুরুতে আমি একটু জেনে নেব। শাহান পাপন, নিশ্চয়ই শুনতে পাচ্ছেন, আপনি রয়েছেন ক্রিকেটাররা আসলে যেখানে কথা বলছিলেন, এবং যদি একটু শুনতে চাই আপনার কাছে যে দ্বিতীয় ম্যাচও মাঠে না গড়ানো নিয়ে না গড়ানোর এক ধরনের অনিশ্চয়তা দেখা দিয়েছে, মাঠে গড়ানো নিয়ে অনিশ্চয়তা দেখা দিয়েছে, এখন কি পরিস্থিতি, কি বলছেন ক্রিকেটাররা এবং সবশেষ কি সিদ্ধান্ত হলো, যদি একটু আপনার কাছ থেকে শুনে নিতে চাই। পাপন।
শুভ্র, ধন্যবাদ আপনাকে। আপনাকে প্রথমেই বলতে চাই সেটা হচ্ছে যে দ্বিতীয় ম্যাচটাও মাঠে মাঠে গড়াচ্ছে না, অর্থাৎ ক্রিকেটাররা তাদের ওই একটা মাত্র শর্তেই রাজি আছে, অর্থাৎ এম নাজমুল ইসলাম বিসিবি পরিচালক তিনি যদি পদত্যাগ করেন তবেই তারা ক্রিকেটে ফিরবেন, এর বাইরে আর তারা আসলে কোনো চিন্তা ভাবনা করছেন না। এদিকে কিছুক্ষণ আগে বিসিবির অর্থাৎ বিপিএল এর গভর্নিং কাউন্সিলের সদস্য সচিব এবং বিসিবি পরিচালক ইফতেখার রহমান মিঠুর সাথে আমার কথা হলো। তিনি যেমনটা জানালেন যে ক্রিকেটারদের আস্থায় আনার জন্য সব রকমের প্রচেষ্টা তারা করেছেন এবং তার মধ্যে অন্যতম ছিল যে অভিযুক্ত বোর্ড পরিচালককে সব ধরনের দায়িত্ব থেকে অব্যাহতি দেয়া, এবং সেটা তারা করেছেন। একই সঙ্গে তিনি এটাও মনে করিয়ে দিয়েছেন যে কোনো বোর্ড পরিচালককে চাইলেই বিসিবি আসলে বাদ দিতে পারে না কিংবা বহিষ্কার করতে পারে না, সেটা আসলে গঠনতন্ত্রে নেই, বিসিবির গঠনতন্ত্রে নেই। সুতরাং তাদের পক্ষ থেকে যেটা করার ছিল, অর্থাৎ ওই পরিচালককে সব ধরনের দায়িত্ব থেকে অব্যাহতি দেয়া, এবং সেই সংক্রান্ত কিন্তু মেইলও বিসিবি অলরেডি পাঠিয়েছে এবং সেখানে জানানো হয়েছে যে ওই পরিচালক যে দায়িত্বটা পালন করছেন সেটা স্বয়ং বিসিবি প্রেসিডেন্ট আমিনুল ইসলাম বুলবুল তিনি পালন করবেন। তারপরেও কিন্তু আসলে ক্রিকেটারদের মন গলাতে পারেনি বিসিবি। সবশেষ যে আপডেটটা তিনি জানিয়েছেন আমাকে যে রাত আটটায় ফ্র্যাঞ্চাইজি কর্তাদের সাথে নিয়ে তারা বসবেন, অর্থাৎ ফ্র্যাঞ্চাইজি মালিকদের অভিমত তারা তারা জানার চেষ্টা করবেন। একই সাথে এটাও কিন্তু তারা বলে রেখেছেন সম্ভবত বিপিএল এর এই যে চলমান আসর সেটার এখানেই সমাপ্তি ঘটতে যাচ্ছে, কেননা ক্রিকেটাররা যদি মাঠে না ফেরে তাহলে আসলে করার কিছু নেই, সেক্ষেত্রে বিপিএল বন্ধ করে দিতে তারা আসলে বাধ্য হবেন এবং সেই বিষয়টি নিয়েই আসলে আলোচনায় বসবেন তারা রাত আটটা নাগাদ বিসিবির যে কার্যালয় আছে গুলশানে, সেখানে তারা আসলে মিটিংয়ে বসবেন এবং ফ্র্যাঞ্চাইজি কর্তাদেরও মতামত নেবেন, বিসিবি কর্তারা সেটাই জানিয়েছেন। এদিকে ক্রিকেটারদের যে সংগঠন কোয়াব, সেই কোয়াবের সভাপতি মোহাম্মদ মিঠুন, যিনি এই মুহূর্তে অবস্থান করছেন রাজধানীর হোটেল শেরাটনে, সেখানে তার সাথে আরো বেশ কয়েকজন ক্রিকেটার কিন্তু অবস্থান করছেন। অর্থাৎ তারা কোয়াবের যে সদস্যরা আছেন তারাই কিন্তু আসলে এই মুহূর্তে এখানে অবস্থান করছেন। আমরা যেটা দেখতে পেয়েছিলাম কিছুক্ষণ আগেও কিছুক্ষণ আগেও রাজশাহীর গাড়ি কিন্তু আসলে এই শেরাটন হোটেলে লাগোয়া ছিল এবং ধারণা করা হচ্ছিল যে আসলে দ্বিতীয় ম্যাচটা মাঠে গড়াবে, কিন্তু শেষ পর্যন্ত আমরা যেটা জানতে পারলাম যে মোহাম্মদ মিঠুনরা অর্থাৎ কোয়াবের যে সদস্যরা তারা আসলে ওই সিদ্ধান্তই অনড় রয়েছেন যে এম নাজমুল ইসলাম যতক্ষণ পর্যন্ত তারা পদত্যাগ করবেন ততক্ষণ পর্যন্ত আসলে তারা ক্রিকেটে ফিরতে চান না এবং ফিরবেন না। সেটাই কিন্তু এখনো পর্যন্ত তারা তাদের মতামতেই আসলে বলবৎ আছেন। পক্ষান্তরে বিসিবি যেটা ভাবছে সেটা হচ্ছে যে এই মুহূর্তে আসলে এই বিপিএল নিয়ে চূড়ান্ত কোনো সিদ্ধান্ত নেওয়া ছাড়া আর তাদের সামনে কোনো গত্যন্তর নেই। সেখান থেকেই ইফতেখার রহমান মিঠু যেটা জানালেন যে সম্ভবত বিপিএলটাকে বাদ দিতেই হচ্ছে এবং তার আগে তারা যে কাজটা সারতে চান, বিপিএল এর যে ফ্র্যাঞ্চাইজি দল ফ্র্যাঞ্চাইজিগুলো আছে তাদের কর্তাদের সাথে তারা আসলে বসতে চান এবং বসেই তারা মূলত এই সিদ্ধান্তটা নিতে চান। আপনি জানেন যে এই বিষয়টার সৃষ্টি হয়েছিল এম নাজমুল ইসলামের একটা বক্তব্য নিয়ে। তার আগেও তিনি তামিম ইকবালকে নিয়ে, ক্রিকেটার তামিম ইকবালকে নিয়ে একটা মন্তব্য করেছিলেন এবং সবশেষ ক্রিকেটাররা আসলে যদি বিশ্বকাপে বাংলাদেশ দল খেলতে না যায় সেক্ষেত্রে ক্রিকেটারদের আসলে কোনো পারিশ্রমিক দেওয়া হবে কিনা, কেননা বিশ্বকাপে খেললে তারা নিশ্চয়ই মোটা অঙ্কের পারিশ্রমিক পেতেন, সেটা আসলে বোর্ডের পক্ষে দেওয়া হবে কিনা যদি ক্রিকেটাররা বিশ্বকাপে খেলতে না যায়, অর্থাৎ বাংলাদেশ বিশ্বকাপে অংশ নেয় নাই, সেখান সেখানেই আসলে তিনি যে মন্তব্যটা করেছিলেন সেই মন্তব্যের প্রেক্ষিতে একটা বিরূপ মন্তব্য, নেতিবাচক মন্তব্য, সেই মন্তব্যের প্রেক্ষিতেই কিন্তু আসলে ক্রিকেটাররা বারবার সেটা উল্লেখ করছেন যে তিনি আসলে ক্রিকেটারদেরকে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে অপমান করেছেন এবং এর আগেও করেছিলেন। সুতরাং এই বোর্ড পরিচালক যতদিন বোর্ডে আছেন ততদিন তারা আসলে ক্রিকেটেও কোনো কার্যক্রমে অংশ নেবেন না। এবং শেষ পর্যন্ত আমরা যেটা জানতে পেরেছি যে ওই একই সিদ্ধান্তে অনড় রয়েছেন মোহাম্মদ মিঠুন তথা কোয়াবের সদস্যরা এবং তারা আসলে আর মাঠে ফিরে যাননি। প্রথম ম্যাচটা তো সময় মতো মাঠে গড়াইনি, দ্বিতীয় ম্যাচটা যাও সম্ভাবনা ছিল শেষ পর্যন্ত সেটাও আর মাঠে গড়ালো না। অর্থাৎ বিপিএল এর বিপিএল সংক্রান্ত যে তথ্যটা সবশেষ আমার কাছে রয়েছে সেটা হচ্ছে যে বিপিএল সম্ভবত আর মাঠে গড়াচ্ছে না, এই আসলে অন্তত বলা চলে। কেননা বিসিবি অলরেডি যে সিদ্ধান্তটা নিয়েছে যে অনির্দিষ্টকালের জন্য বিপিএল বন্ধ ঘোষণা করা হতে পারে এবং সেটার জন্য অপেক্ষা করতে হবে, ফ্র্যাঞ্চাইজি কর্তাদের সাথে বিসিবি কর্তারা বসবেন এবং সেই বৈঠকের মধ্যে।
আটটায়, অর্থাৎ আপনি যেটি বললেন একদম পরিষ্কার। শাহান পাপন, আপনার কাছ থেকে আমি শুনে নিলাম যে রাত আটটায় আসলে বোর্ডকর্তাদের সাথে বৈঠকের পরেই আসলে চূড়ান্ত সিদ্ধান্ত নিশ্চয়ই জানা যাবে। থাকুন সেখানে, আপনার কাছ থেকে নিশ্চয়ই পরবর্তীতে আমি আরও আমার অন্যান্য সহকর্মীরা খবরাখবর জেনে নেবেন। ধন্যবাদ আপনাকে শাহান পাপন যুক্ত হওয়ার জন্য।